53 কেজি গাঁজা সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল ঘোকসাডাঙ্গা থানার পুলিশ। এ বিষয়ে আজ সাংবাদিক বৈঠক করলেন মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার অনিমেষ রায়। সাথে উপস্থিত ছিলেন মাথাভাঙ্গা মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার। সাংবাদিক বৈঠক করে অতিরিক্ত পুলিশ সুপার অনিমেষ রায় বলেন, গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে মাথাভাঙ্গা থানার পুলিশ মাথাভাঙ্গায় আরজি লজের কাছে নাকা চেকিং পয়েন্টে একটি ছোট চার চাকার গাড়ি আটকালে সেই গাড়ির চালক বেরিয়ে এলে ধাক্কা মেরে উল্টো দিকে পালিয়ে যায়। তৎক্ষণাৎ মাথাভাঙ্গা থানার পুলিশ নিকটবর্তী থানাগুলোতে সতর্ক করায় বিভিন্ন জায়গায় নাকা বসালে ঘোকসাডাঙ্গা থানার অন্তর্গত 19 বিষয় এলাকায় সেই গাড়িটি আটক করলে তল্লাশি চালিয়ে সেই গাড়িতে 53 কেজি গাঁজা উদ্ধার হয়। সেই সাথে গাড়ির চালককে আটক করা হয়। আজ তাকে আদালতে পাঠিয়ে 10 দিনের পুলিশ রিমান্ড চাওয়া হবে বলে তিনি জানান। তিনি আরও জানান, ধৃতের নাম রাজু রাজভর, তার বাড়ি দিনহাটা থানা এলাকায়। দিনহাটা থেকে শিলিগুড়ির দিকে পাচারের উদ্দেশ্যে গাঁজাগুলি নিয়ে যাওয়া হচ্ছিল বলে অনুমান। পাশাপাশি ধৃতকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে এবং গোটা ঘটনার তদন্তে পুলিশ, এমনটাই জানা গেছে।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
আমাদের কাছে সোর্স মারফত একটা খবর আসে যে ঘোকসাডাঙ্গার দিক থেকে একটা হুন্ডাই গাড়িতে করে কিছু আপত্তিকর জিনিস, গাঁজা জাতীয় সম্ভবত, থ্রু পাস করবে মাথাভাঙার উপর দিয়ে। সে অনুযায়ী আমরা গাড়িটাকে ইন্টারসেপ্ট করার চেষ্টা করি। আমাদের মাথাভাঙা থানার যে স্ট্যাটিক নাকা পয়েন্ট আছে আরজি লজের কাছে, আপনারা জানেন, সেখানে রাত 8:30 নাগাদ গাড়িটাকে ইন্টারসেপ্ট করার চেষ্টা করি। ইন্টারসেপ্ট করার জন্য ওখানে আমাদের যে স্পেশাল টিম ছিল, আইসি মাথাভাঙা নিজে ছিলেন, সঙ্গে আমাদের এসডিপিও মাথাভাঙার উনি ফোর্স অফিসার নিয়েছিলেন। গাড়িটাকে গার্ডরেল লাগিয়ে যখন আমরা গাড়িটাকে ইন্টারসেপ্ট করার চেষ্টা করি, প্রচণ্ড র্যাশ ড্রাইভিং করে গাড়িটাকে you turn করে গাড়িটাকে ঘুরিয়ে নিয়ে গার্ডরেলে ধাক্কা মেরে গাড়িটা আবার ঘোকসাডাঙ্গার দিকে এটা কিন্তু পালিয়ে যায়। আমরা ইন্টারসেপ্ট করতে এখানে পারিনি। তৎক্ষণাৎ আমরা পার্শ্ববর্তী থানাগুলোকে আমরা অ্যালার্ট করি। অ্যালার্ট করার পর বিভিন্ন জায়গায় আমরা নাকা মানে আমরা চালু করি। আমাদের বিভিন্ন আরটি গাড়ি এগুলো তল্লাশি করতে শুরু করে বিভিন্ন জায়গাতে, এবং দীর্ঘ খোঁজাখুঁজির পরে গাড়িটাকে আমরা চেস করে কালকে ঘোকসাডাঙ্গা থানার 19 বিশা যে পঞ্চায়েত আছে, সেখানে ধাড়িমারা বলে একটা জায়গা আছে, সেখান থেকে আমরা গাড়ি এবং গাড়ির ভেতরে প্রায় 53 কেজি গাঁজা সমেত একজনকে আমরা আটক করেছি। আটক হওয়া ব্যক্তির নাম রাজু রাজভর, 33 বছর বয়স, তার দিনহাটা থানা এরিয়াতে বাড়ি।
এবং আমাদের সুমোটো কমপ্লেনের উপরে বেস করে ঘোকসাডাঙ্গা থানাতে এই যে গাঁজা যে উদ্ধারের ঘটনা, এটাকে কেন্দ্র করে এর বেসিসে স্পেসিফিক কেস আমরা স্টার্ট করেছি। রাজু রাজভর যে অ্যারেস্টেড অ্যাকিউজড আছে তাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করেছি এবং আমরা আদালতের কাছ থেকে অনুমতি চেয়ে 10 দিনের পিসির জন্য পিসি রিমান্ড চেয়ে পাঠিয়েছি। এই যে গাঁজা চক্র সম্ভবত শিলিগুড়ির দিকে যাচ্ছিল, এই গাঁজা চক্রে কে বা কারা জড়িত আছে, টোটাল গ্যাংটাকে আমরা যাতে ট্রেস করতে পারি, তাদেরকে যাতে আমরা অ্যারেস্টের আওতায় আনতে পারি, তার জন্য আমাদের ইনভেস্টিগেশন চলছে। ফলো আপ ইনভেস্টিগেশন আমাদের থাকবে। কে বা কারা জড়িত, যারা দোষী আছে অবশ্যই প্রত্যেককে আমরা অ্যারেস্টের আওতায় আনবো এবং আইন মাফিক যা ব্যবস্থা নেওয়ার দরকার সেটা আমরা নেব।
তাদের বাড়ি কোথায় স্যার? তাদের বাড়ি তাদের আপনি ধরেছেন আর কি?
কাদের সেটা আমাদের ইনভেস্টিগেশনে পিসি আমরা 10 দিনের একটা পিসি ফরওয়ার্ড করে পাঠিয়েছি রাজু রাজভরকে। এবার ইনভেস্টিগেশনের যে আমাদের ফলো আপ, যে আমাদের যে ইন্টারোগেশন আছে সেটাতে আমরা জানতে পারবো।
স্যার গাড়ি
একদম প্রিলিমিনারি স্টেজে এটা কেসটা আছে এবং এর পিছনে অনেকেই জড়িত থাকার সম্ভাবনা রয়েছে। এটা একটা র্যাকেট, ইন্টার ডিস্ট্রিক্ট একটা র্যাকেট একটা চলছে এখানে, তারই আমাদের সোর্স মারফত খবর আমাদের আসে, তার জন্য আমরা কিন্তু এটাকে কালকে ট্রেস করেছি এবং চেস করে কিন্তু আমরা গাড়িটাকে কিন্তু ধরতে পারি এবং আসামিকেও আমরা ধরতে পেরেছি।
স্যার, যাকে ধরা হয়েছে সে কি গাড়ির চালক ছিল নাকি গাড়ির চালক?
সম্ভবত ইন্টারোগেশনে প্রিলিমিনারি ইন্টারোগেশন পাওয়া গেছে ও রাজু রাজভরই গাড়িটা ড্রাইভ করছিল। গাড়ির পেছনের দিকে যেটা থাকে সেখানে টোটাল 3টে ব্যাগে, প্রতিটা ব্যাগে দুটো করে কন্টেনার ছিল। টোটাল 6টা আমরা কার্টুন পেয়েছি। 6টা কার্টুনে 53 গ্রাম, একটু বেশি, 53 গ্রাম 300 গ্রামের মতন, সরি 53 কেজি 300 গ্রামের মতন আমরা কিন্তু এই গাঁজা জাতীয় আপত্তিকর বস্তু আমরা কিন্তু উদ্ধার করতে পেরেছি।
53 কেজি, 53 কেজি স্যার।
স্যার, মাথাভাঙা থানা এলাকায় যেখানে নাকা পয়েন্ট ছিল সেখানে যখন ব্যারিকেডে ধাক্কা মারে পালিয়ে যায়, তখন কি কোনো পুলিশ কর্মী আহত বা কেউ হয়েছে এরকম?
না, সেরকম আমাদের আহত হয়নি, আমরা জাস্ট চেষ্টা করেছি আটকানোর জন্য। যেটা হয়েছে একদম প্রাথমিকভাবে যেটা হয়, আমরা সরে গেছিলাম, যার জন্য বড় কোনো অ্যাক্সিডেন্ট হয়নি। ও প্রচন্ড র্যাশ ড্রাইভিং করেছে যে চালিয়েছিল গাড়িটাকে কালকে।
স্যার, গাড়িটা কোথা থেকে আসছিল?
সম্ভবত গাড়িটা কোচবিহারের দিক থেকে আসছিল এবং থ্রু পাস করছিল মাথাভাঙা দিয়ে। এটা লক্ষ্য ছিল সম্ভবত শিলিগুড়ির দিকে। এটা আমরা একদম প্রাথমিক তদন্তে পেয়েছি, ফার্দার ইনভেস্টিগেশন আরো ভালোভাবে এটা জানা যাবে।
ঠিক আছে।